আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
বেটা তুই সালাম লইছ, আমি মানুষের সালাম দিয়ে। ই হইছে আর হোলা দারাজ করিম চৌধুরী, যাতে আনেরা বিকাশের এজেন্ট হিসেবে চিনেন। আনারা কি মনে করছেন? আনাগুলো সবসময় আসলে অনলাইন সেবা দিছে। এই দেশের এই অবস্থার ভিত্তে আর হলা পারিবারিক চাপে বেশি বেশি হাইকেনা করে দেয়। পারিবারিক চাপ লইতো হারে না, হের হেড়ে তো মোছো হয়ে যায়, হে কয় হে হেড়ে তো আমাস হয়ে যায়। হে বেশি বেশি করে হাইকেনা করে, হাইকেনাত গেলে এক ঘন্টা দুই ঘন্টা বাড়িতে হারে না। হিলে বুঝি আনেরা এতে খেলাত লইতেন না, হ্যাঁ বুঝি একখানা ব্যাটিং বলিং করে বেলা দিতেন না। আচ্ছা এক বাদ দিলাম, বুঝি মাঠেও নাম বেলা দিতেন না, হ্যাঁ মাঠে আনকে বলকে এমনি হেমি হয়ে গেলে তো আনে দিত। কি মনে করছেন আনেরা? হ্যাঁ আর হলো বিকাশের এজেন্ট, এ তো সামনে বন্যা আইয়ের, আর হলারে কামে লাগতো না। আনেরা কিছু না আরে কইতেন, হাতের বাপেরে কইতেন, আন্ডা সামলাইতাম। আর হলারে তো একদিন কোন আনাগো উচিত হয় না। আনেরা তো মানুষ চিনতে ভুল করছেন। হুম আর হলা তোর কষ্ট হয়েছে নি বাবা? তোর খেলাত লইলে তো কষ্ট হয়েছে নি?
না।
কিনলে কষ্ট হয় না? ওইসে কনা পাপা, নাহলে জনগণে ভুল বুঝবো বলে ওইসে
ইসি না।
ওইসে কনা হাসা কথা কনা বাবা, মনের কথা কইও না বলে আমার।
আমার কষ্ট আছে। আমার কোনো কিলাই রোলা না, আমি তোমাদের গান করি।